গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ডেলি ব্লগে তোমাদের আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এই যে দেখো, ওইদিকে চা বসিয়ে দিয়ে এসেছি, আর মোটামুটি বাসন মাজা হয়ে গেছে। এই যে বাসন মেজে নিয়েছি, আর আজকে সকালবেলা জল দিয়ে দিয়েছে। তো এখন তো আমি কাচতে পারবো না, কারণ ঘর দোরগুলো মুছবো, পরিষ্কার করবো, বেলাতে কাচবো, তাতে জল থাকে থাকবে চলে যায় যাবে। এমনি তো কলে জল, কল আছে, ওতে জল তুলে নেবো। আর এই যে ব্রাশ করবো এখন। আর আজ বেশ সকাল থেকে না মেঘ করছে, বুঝলে, কদিন ভোর মেঘ করছে। আমাদের কালী পুজোর সময় মনে হয় বৃষ্টি হবে, দেখবে। এমনিতেও আমাদের কালী পুজোয় বৃষ্টি হয়, তো যা হয় হবে। চলো মুখটা ধুয়ে নিই আগে।
তো এখন তো আর তোমরা দেখতেই পাচ্ছ আমি মর্নিং ওয়াক যাচ্ছি না, কারণ যেহেতু বাড়ির পাশেই রয়েছে অনুষ্ঠান, মানে বাড়িতে রয়েছে অনুষ্ঠান আর কি পাড়ায়, তো সেই কারণে অনেক কাচাকুচি করছি আর যাচ্ছি না। মানে কি বলতো, কাঁচা মানে মর্নিং ওয়াক সেরে এসে না এইসব কাজকর্মগুলো করতে কিন্তু ভীষণ কষ্ট হয়ে যায়, তো যেই কারণে যাচ্ছি না। তো হাজব্যান্ডও একে দুয়ে যাচ্ছে না, তো যাই হোক আবার পরে যাব। তো ঘুম থেকে উঠে আগে কি করি বলো তো, বাসি যে বাসনগুলো থাকে না, আমি সেগুলোকে আগে মানে সেগুলোকে আগে সবসময় মেজে নেওয়ার চেষ্টা করি। কারণ কি বলো তো, ওইগুলো মাজা থাকলে মেয়েটা হরলিক্স খাবে, তারপরে নিজেরা চা খাবো। তো দেখো এই যে আমার মেয়েটা সকালবেলা দৌড় দিচ্ছে। ও মানে একটা বইয়েতে, মানে ওদের বইয়েতে দেখেছে সকালবেলা করে মর্নিং ওয়াক করতে হয়, মানে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হয়। তো সেটাই ও বলছে কি, মাম্মাম প্রতিদিন আমাকে ছ ছটায় ডাকবে, আমি উঠে একটু দৌড় দেবো। তো ওই যে দেখতে পাচ্ছ ও দৌড়চ্ছে, বলছে প্রতিদিন কিন্তু আমাকে ছটায় ডেকে দেবে, আমি প্রতিদিন দৌড় দেবো। তো আমাদের মাঠে না এমনিতেই তো তোমরা দেখো অনেকেই আসে আর কি জগিং করতে, মানে মর্নিং ওয়াক আসে করে থাকে প্রতিদিন অনেক বড় বড়রা। তো সেই মন্দিরের কোনাতে দেখো দুজন রয়েছে। আর মেয়েটা মানে আমার কি বলবো, অনেকটা আমাদের মাঠটা যেহেতু অনেকটা বড় বড় আর কি, তো আমি ওকে দু পাক বলেছিলাম তুমি দুবার মানে দৌড় দিয়ে এসো, দুবার দিলেই তোমার হবে, তুমি যেহেতু ছোটো তো একটু একটু করে বাড়াতে হবে তোমাকে, আজকে দুবার দাও কালকে তিনবার। তারপরে কি বলো তো, এসে তো আবার পড়তে যাবে তাই না। তো কি বলবো, দৌড় দিয়ে এসে একদম হাঁপিয়ে গেছে, বলছে মামা আমাকে একটু রেস্ট নিতে হবে, এইরকম করে বলছে জানো। বলছে মর্নিং ওয়াক সেরে এসে তো হেলথ ড্রিঙ্ক খায়, মানে লেবু জল, আমি তো খেতাম, ও দেখেছে বুঝলে তো, বলছে লেবু জল খাই, তো লেবু জলটা আমাকে করে দাও। ওই যে দেখো পুরো ও হাঁপিয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে লাস্টে আর দৌড়তে পারছে না। হ্যাঁ, তো যাই হোক, ওদিকে এই যে আমার হাজব্যান্ডও এসে গিয়েছে, কারণ চা খাবে, হ্যাঁ, তারপর মেয়েকে নিয়েও যাবে, মানে পড়তে নিয়ে যাবে ওকে। হ্যাঁ, তো তারপর এই যে আজকে হাজব্যান্ড বাজার থেকে এনেছিল ইলিশ মাছ, আর ইলিশ মাছগুলোর পেটে পুরো ডিম ভর্তি দেখতে পাচ্ছ। আর ইলিশ মাছের মাছের ডিম কতটা টেস্টি হয় যারা খেয়েছো তারা তো জানোই, তো ম্যাক্সিমাম লোকই তো খাও, তো বলার আর কোনো মানে কথা নেই। আর আমি সত্যি কথা বলতে কি বলো তো, ইলিশ মাছটা খুব বেশি কড়া করে ভাজি না, খুব বেশি যদি কড়া করে ইলিশ মাছ ভাজো দেখবে তেমন একটা টেস্ট পাওয়া যায় না। আর ইলিশ মাছটার এত দারুণ টেস্ট ছিল তোমাদেরকে কি বলবো, বর্ষার সময় মানে ইলিশ মাছ বলে কি বেশি টেস্ট হয়, কিন্তু বর্ষার সময় এত ইলিশ মাছ খেয়েছি আমি সেই টেস্ট পাইনি, যেটা মানে আমি এখন পেলাম।
কালকে আবার কি করে, কালকেও মনে আসবে
না না, কাল আসবে। এদিকে চাপ।
বোনটা বেশ কয়েকদিন ধরে যাচ্ছে দোকানে। তো আমাদের তো টিফিনের দোকান, তোমরা যারা জানো না আমার নতুন বন্ধুদেরকে বলছি, আমার বাবার কিন্তু টিফিনের দোকান রয়েছে, ঠিক আছে। তো যে মাসিটা কাজ করে সেই মাসিদের রয়েছে কালী পুজো, মানে শনিবার কালী পুজো গেছে, তার রেশটা এখনও কাটেনি বুঝলে তো, এই কারণে আমার বোন যাচ্ছে সেই শনিবার থেকে দোকানে। তো এই কারণেই বোন গিয়েছিল দোকানে, তারপর এই যে ও এসেছে, আর আমি আর বোন বসে বসে গল্প করছি।
লাগে আর কন্ডিশন আছে অনেকটা।
একটা নিয়েছিলাম তো কন্ডিশনার, সেটা নতুন করবি এবছর আর?
হ্যাঁ করবি না এবছর বলি যেতে যাবো
হুম, হাবিবসে
হাবিবসে না সরাতে
তাহলে অনেক টাকা নেবে।
হাবিবসে, ও তোর হাবিবসে ক টাকা নেবে? হাবিবসে অনেক টাকা নেবে।
হ্যাঁ, ছয়টা কোথায় করবি বল?
সরাটে পূজা যেখানে করে
ও ওখানটা মানে আনলে তো ছ হাজার টাকা নেবে হয়তো,
আমার
পাঁচ হাজার টাকা,
আরাম করে বল এখানটায় করে
কিন্তু অনেক সময় দিতে হবে।
দেবো
তুই একদিন যাবি, আমি একদিন যাব।
একদিন তুই ননুকে দেখবি আর একদিন আমি ননুকে দেখবো, ওরম করতে হবে জানিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপাতে উঠে যাচ্ছে।
তো ওই যে এখন থেকে পুজো প্ল্যানিং শুরু হয়ে গেছে, মানে আগের বছর তো স্মুথনিং বাড়িতেই করেছিলাম, তোমরা দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি। তো এবছরে বোনকে বলছি যে একটু স্যালনে যাব চল, ওখানে গিয়ে বেশ রিল্যাক্সে করা যাবে, এই রকম বলছিলাম। বাড়িতে তো মানে কি বলবো, বাড়িতে হয়তো ভালো, কিন্তু কি বলতো পার্লারে যতটা একটা রিল্যাক্সে মানে করা যায়, কিন্তু ঘরেতে সেই রিল্যাক্সটা পাওয়া যায় না। তো সেই কারণেই যাব, না হলে কিন্তু আমাদের যে বাড়িতে করে দিয়ে গিয়েছিল সেও খুব ভালো করে।
তো শুধুমাত্র একটু আরাম পাওয়ার জন্যই পার্লারে মানে স্যালনে যাওয়ার মানে চেষ্টা করবো এবছরে, সেই প্ল্যানটাই চলছিল আমার আর আমার বোনের। তো দেখা যাক কতটা কী হয়, এবার হাজব্যান্ড কি বলে। আমার হাজব্যান্ড তেমন কিছু বলবে না হয়তো, তবুও ওর তো পারমিশনটা আমাকে নিতে হবে, তাই না? তো যাই হোক, সবটাই তো তোমাদেরকে দেখাবো। আর এবছর পুজো নাকি অনেক তাড়াতাড়ি পড়ে গিয়েছে, তো এই কারণেই বলছিলাম কি বৃষ্টি হবে তো এবছর পুজোতে, এটাই বলছিলাম জানো তো। আর আমাদের এখানে প্রচুর গরম পড়ে গেছে, কোথায় কোথায় এই এমন গরম পড়েছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রচুর গরম পড়ে গেছে, আর মানে কি বলবো, এসি ছাড়া একদমই থাকা যাচ্ছে না। তবুও কিন্তু সবসময় তো এসিতে থাকলে আমাদের হবে না বলো, বাড়ির কত রকম কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে। তারপরে বোন ওই যে বললাম দোকানে যাচ্ছে, তারপর শাশুড়ি মায়েরও কাজকর্ম থাকে বলে আজকে আমার মানে পালা পড়েছে ঠাকুর পুজো, না হলে তো আমার বোনই করে। তোমরা মানে কোনো দিন খুব কমই দেখবে আমার ঠাকুর পুজো করতে আর কি। যেদিন যেদিন করি তোমাদেরকে অবশ্যই শেয়ার করি আমি কীভাবে আমি ঠাকুর পুজো করি। আর আমার তো সমস্তটা পিতলের বাসন, ওই যে দেখো ঠাকুরের যে প্রদীপ, দুটো প্রদীপ রয়েছে, একটা তুলসী তলায় দেওয়া হয় আর একটা হচ্ছে ঠাকুরের কাছে দেওয়া হয়। তো দুটো প্রদীপই উবুড় দিয়ে দিলাম, কারণ আজকে সলতে করার টাইম একদম নেই, কারণ video এডিট করতে হবে, এখনও পর্যন্ত video এডিটের কাজ করিনি। রাত্রেবেলা করে না জানি ঘুম কোথা থেকে এত এসে জড়িয়ে যায়, একদম এডিটে মন থাকে না। তারপরে আমি যদি এডিটে বসি, আমার মেয়েটা না আমার কাছে দেখবে চুপচাপ, যে পরের দিন পড়া রয়েছে ঘুমিয়ে পড়বে, সেটা করে না। এই কারণে আমি এডিটের কাজ করতে পারি না। আর এত গরম যে অন্য ঘরে গিয়ে করব আমার একদম ভালো লাগে না, বিশ্বাস করো। এসি ছাড়া যখন ছিল আগের বছরে কিন্তু আমি অনেক কষ্ট করে করে এডিট করেছি জানো, ঘামে নিয়ে একদম স্নান করে যেতাম, তবুও আমি এডিট করতাম বসে বসে গরমের মধ্যে। কিন্তু এবছর ওই যে এসি চলে এসেছে, এসিতে বসে বসে আমি এডিট করি। তো এই কারণে অন্য ঘরে গিয়ে যে আমি এডিট করব সেই এনার্জিটা আর পাই না। মানুষ তাহলে কেমন মানে কুঁড়ে হয় ভাবো, আমার দেখেই তোমরা একবার, আমি একটা তোমাদের কাছে এক্সাম্পল। তো যাই হোক, আর আজকে মনটা না আমার ভীষণ খারাপ। তো কেন খারাপ সেটা আর বলছি না, কেন খারাপ, আমার মনটা ভীষণ খারাপ। দুদিন ধরে আমার মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে আছে, একদম সত্যি ভালো লাগছে না। তো যাই হোক, কিছু কিছু কথা কিন্তু সবসময় সোশ্যাল মিডিয়াতে বলাটা উচিত নয় বা বলাও যায় না, তাই না? তো বললাম না, আমাকে কেউ রিকোয়েস্ট করবে না যে দিদিভাই কেন মনটা খারাপ, আমার গলা দেখেই তোমরা বুঝে যাচ্ছ। তবু কিন্তু হাসি মুখে আমি কি বলবো লাইভ করছি, কাজ করছি, সব কিছু করছি, কিন্তু মনের মধ্যে একটা কষ্ট থেকেই যায়। কী আর বলবো বলো। যাই হোক, কষ্ট কষ্টের জায়গায় রেখে নিজের কাজগুলো নিজে করে নেওয়ার সবসময় চেষ্টা করি। তো এই যে এদিকে আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেল। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু আমাদের গাছের। আমার শ্বশুরমশাই সকালবেলা সব ফুলগুলো তুলে দিয়েছিল। তো কোনো মানে এতদিন হয়ে গেলাম আমরা নতুন বাড়িতে এসেছি, মানে কি বলবো জবা ফুলের গাছ আমি একদম করতে পারছিলাম না। আমরা আমার শ্বশুরমশাই প্রতি বছর এসে দুটো তিনটে করে ডাল বসাবে প্রতি বছর, মানে এনে আমার মানে মেজো জার শাশুড়ির গাছ রয়েছে, এনে কি বলবো প্রতি বছর বসাই, কিন্তু কোনো দিন একটা গাছ করতে আর পারি না। তো এবছরে করতে পেরেছি, মানে এবছরে আর কি দুটো তিনটে গাছ হয়েছে। ওই যে একটা হলুদ জবা, একটা লাল জবা আর একটা থোপা মতো জবা, সেটা এখনও ফুল দিচ্ছে না। তো যে কটা রয়েছে সে কটাতেই এত ফুল দেয়, আমাদের মোটামুটি পুজো হয়ে যায়। দেখতে পাচ্ছ পুরো সিংহাসন ভরে গেছে।
তো বন্ধুরা এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আজকে দেখো কি গরম, মুখ ফুক দেখে বুঝতে পারছো পুরো যেন ঝলসে ঝলসে আছে, তাই না? খুব গরম পড়েছে। আর আজকে যেহেতু মঙ্গলবার, মেয়েটার ড্রয়িং রয়েছে আজকে, ও ড্রয়িংয়ে যাচ্ছে, সাড়ে ছটা বেজে গেল। ফোন করেছে, আসছে। আজকে দেরি হয়ে গেছে বল, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, ওদের স্যার এসে যায়। আয় দুজন বাইরে আয় না, দুজন রেডি হয়ে গেছে।
কই রে
এই শোনা, এই যে ওই দেখো আবার লিপস্টিক দিয়েছে, তা এইদিকে এদিকে এদিকে, ওই দেখো এদিকে তাকাও, এদিকে তাকাও, ওই দেখো।
হনুমান আরো পুরো ট্যান পড়ে আছে।
চলো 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 চলো, ব্যাগটা নে, ব্যাগটা নে, ব্যাগটা নে।
এই
কালী পুজোর আগে বলবি?
যা বলবি। এই কাল পুজো দেবো না পরের কালী পুজো? মা মা
দেখি চল।
না না, আজকে বসলাম না, রোজ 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 তো হাওয়া হচ্ছে।
তো এখনো আসেনি। টিফিন আনতে গেছে না কি রে? কি বললো তো জামাইবাবু? এখন কই আসেনি তো।
কি করতে বল দেনি? এগুলো দেখ না,
ওই যে আসছে।
দে দে।
আরে
মম না গো।
পাঁচটা মুখ বুদ্ধি হলো আমার।
এই এর মাইনে দিয়েছিলিস?
আগের বার সে দিলুম তো,
মনে হয় মার্চের মাইনে দেওয়া হয়নি।
দিইনি। আর সামনে মাসে দিয়ে দেবো কোন দু মাসের যা। এই দিয়েছি রে বনি।
মার্চের মনে হচ্ছে দেওয়া হয়নি। কার্ড দেখবি, কার্ডে দেখবি মার্চের দেওয়া হয়নি।
হ্যাঁ তোর কাছে তো কার্ড।
আরে দেখ কার্ড, কার্ড ব্যাগে ঢুকে দিয়েছিল, কার্ড দিয়ে দিয়েছিল আমি তোকে।
আর যা যা দেখি। এই শোনাই, ভালো করে ড্রয়িং করবি, তাড়াতাড়ি করবি, মনে থাকবে। তো ওই যে চলে গেল ওরা। এসো।
তো ওই যে ওরা গেল।
তো ওরা চলে যাবার পরে হাজব্যান্ড ওই যে বললো শুনতে পেলে যে আমি এক্ষুনি আসবো, এই কারণেই আমি বললাম কি ঠিক আছে তুমি চলে এসো, মানে চা খাবে বলে। তো যাই হোক তারপরে আর আসেনি। আর এই যে আমি এসেছিলাম একটু হাঁটতে হাঁটতেই একদম রাস্তার ধারে চলে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমাদের রাস্তার ধারে খাল রয়েছে, খালেতেই কিন্তু পদ্ম ফুলের চাষ করা হয়েছে। তো ফুল ফুটে রয়েছে। সন্ধ্যা হয়ে গেছে বলে খুব ভালো করে বোঝাতে পারলাম না, তবুও হ্যালোজিন দেওয়া আছে, তবুও মানে কিছু কিছু মানে তোমাদেরকে দেখালাম। অনেক অনেক পদ্ম ফুল ফুটে আছে জানো। তো যাই হোক, মানে লেখাও আছে কেউ ফুল পাতা ছিঁড়তে পারবে না, কারণ বিক্রি হয় বোধহয়, আমার ঠিক জানা নেই। হ্যাঁ, তো যাই হোক যাক, এই যে একটু মানে বেরু বেরু করতে এলাম।
তো ফ্রেন্ডস এই যে একটু লাইভ করছিলাম, আর তারপরে লাইভ করে আর এই যে মাঠে কি সুন্দর হাওয়া হচ্ছে, এই কারণে একটু বসতে যাচ্ছি। মারা ওখানে রয়েছে, ওই যে মার বোন ওই যে রয়েছে ওখানে বসে, আর আমরাও এই সামনেই বসবো। মাসের মাঠে খুব সুন্দর ঠান্ডা হাওয়া, তো এই কারণে। এই দেখো দেখো কেমন হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও, এই দেখো কি দারুণ হাওয়া, প্রচুর হাওয়া। তো এই যে হাওয়া খাচ্ছি, দেখো কি সুন্দর। চলো আধা ঘন্টা বসবো, হাজবেন্ডরা এসে যাবে এক্ষুনি।
কি ভাবছো তোমরা যে হঠাৎ করে আবার দিদি ভাই আবার সকাল হয়ে গেল? ওই যে কালকে রাত্রে আর এত গরম, মানে কি বলবো। তারপর হাজবেন্ডের হাত কেটে গিয়েছে, এইখানে হাত কেটে গিয়েছিল, মানে হাতের না ঠিক এই গোড়াটাই কেটে গিয়েছে ও জানো। তো এই কারণে ওর ওর সঙ্গে একটু টাইম দিচ্ছিলাম আর কি, ওর আঙুলটা একটু ঠিকঠাক করছিলাম, মানে যেমন ধরো কাটার মলম ফলম লাগিয়ে দিচ্ছিলাম। তারপর মাঠে বসেছিলাম, অনেকটা দেরিতে ঘরে এসেছি, আর আউটরো দিতে আর একদম ভাল লাগছে না। আর এখন স্নান করে মানে পরের দিন এটা দুপুরবেলা, এখন কটা বাজে বলো তো? একটা দশ, এখনও হাজব্যান্ড আসেনি। আর তো যাই হোক, এসিতে বসে বসে ওই যে দেখতে পাচ্ছ এসি চলছে, এসিতে বসে বসে এডিট করছি, আর আমি তোমাদের আউটরোটা এখন দিয়ে দেবো। আর এত গরম কি বলবো, আজকেও ভীষণ গরম। আর এসিতে থাকলে না মুখে যদি না ময়শ্চারাইজার মাখা যায় মুখ কেমন টান ধরে, কিছু মাখিনি বলে মুখটা কেমন টান টান ধরছে আজকে। মানে কি বলবো, কত যে কাচাকুচি করেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। নেক্সট দিনকে তোমাদেরকে দেখাবো, মানে নেক্সট দিন ভিডিওতে দেখতে পাবে যে আমি কত কাচাকুচি করেছি, কত বেলায়, মানে এই কদিন একদম হাতে পায়ে স্থির নেই। বাড়িতে দেখবে কোনো একটা অনুষ্ঠান থাকলে যে নিজেদের কি নাজেহাল হয়ে যায় তার নেই ঠিক। এখন একটা কাচাকুচি, আবার হয়ে গেলে আরও একটা কাচাকুচি, মানে কি বলবো আর। আর আমাদের বাড়ি যে কত কুটুম আস আসবে সব তোমাদেরকে দেখাবো। পুরো পঞ্চাশ জন, একদম পঞ্চাশ থেকে ষাট জন একদম। কারণ আমার অনেক কুটুম বুঝলে তো, আমার মাসি, মাসির মেয়েরা, আমার দুটো মাসি, মাসির ছেলে বউ, আমার মা, দিদা, দাদু, আমার কারখানার ছেলেরা রয়েছে, আমার মাস শাশুড়ি, মানে প্রচুর কুটুম আমাদের। সবার সঙ্গে জনে জনে তোমাদেরকে আলাপ করিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা দেখো, ভালো লাগবে। মানে নেক্সট কালে শনিবার থেকে, শনিবার ভাবছি দুটো video দিয়ে দেবো তোমাদেরকে, দেখে নেবে। পরপর একটা সন্ধ্যার দিকে দিয়ে দেবো, একটা সকালে, মানে যেমন দুপুরে আসে দুপুরে দিয়ে দেবো। তাহলে শনিবারের ভিডিওটা দিয়ে দেবো। দেখা যাক কতটা কি হয় আবার, কারণ কাজ আছে তো, প্রচুর কাজকর্ম করতে হবে। শুধু কুটুম বললে তো হবে না, তাদেরকে যত্ন আত্মিত করতে হবে। হয়তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার video সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।